ইংল্যান্ড ও ওয়েলসের জনসংখ্যার রেকর্ড অভিবাসনের কারণে 2022 সালের মাঝামাঝি থেকে 2023 সালের মাঝামাঝি 6,10,000 বেড়ে 6 কোটি 90 লাখে পৌঁছে। সরকারি তথ্য মতে, এটি 75 বছরের মধ্যে বার্ষিক সবচেয়ে বেশি জনসংখ্যা বৃদ্ধির ঘটনা। পরিসংখ্যানবিদরা জন্ম ও মৃত্যুর পার্থক্যের ভিত্তিতে যাকে প্রাকৃতিক জনসংখ্যা বৃদ্ধি বলেন, ওই সময় তা হ্রাস পেয়ে মাত্র 400 জনে দাঁড়িয়েছিল, যা 1978 সালের পর থেকে সবচেয়ে কম। কিন্তু একই সময় অভিবাসীর সংখ্যা বেড়েছে 6,22,000 জন। এর আগের 12 মাসে যা 5,48,500 জন ছিল। এ সময় ইংল্যান্ড ও ওয়েলস থেকে অভিবাসী সহ 13,800 জন আবার স্কটল্যান্ড বা নর্দার্ন আয়ারল্যান্ডে চলে যান। ব্রিটেনের জাতীয় পরিসংখ্যান দপ্তর জানিয়েছে, 1948 সালের পর থেকে ইংল্যান্ড ও ওয়েলসের জনসংখ্যার এ বৃদ্ধি সর্বোচ্চ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জন্মহারে হঠাৎ বৃদ্ধি এবং বিদেশে কর্মরত ব্রিটিশ সামরিক সদস্যরা দেশে ফিরে আসার ফলে জনসংখ্যা 15 লাখ বৃদ্ধি পেয়েছিল। 2022 সালের মাঝামাঝি পুরো যুক্তরাজ্যের জনসংখ্যা ছিল 6 কোটি 76 লাখ। 2023 সালের তথ্য এখনো পাওয়া যায়নি। তবে ক্রমবর্ধমান জনসংখ্যার সঙ্গে তাল মিলিয়ে অর্থনৈতিক উৎপাদন হয়নি। অস্থায়ী জনসংখ্যার পরিসংখ্যানের ভিত্তিতে 2023 সালে মাথাপিছু মোট দেশজ উৎপাদন এক বছর আগের তুলনায় 0.7% কম ছিল। 2022 সালে যুক্তরাজ্যে মোট অভিবাসীর সংখ্যা রেকর্ড 7,64,000-এ পৌঁছে। 2023 সালে 10% কমে তা 6,85,000-এ দাঁড়ায়। তবে ব্রেক্সিট গণভোটের ঠিক আগে 2015 সালে এর মাত্রা দ্বিগুণেরও বেশি ছিল। ইউরোপীয় ইউনিয়ন ছাড়ার পক্ষে ভোট দেয়া অনেক ব্রিটিশ নাগরিকের মূল লক্ষ্য ছিল অভিবাসন কমানো। ব্রিটেনের পূর্ববর্তী কনজারভেটিভ সরকার বলেছিল তারা অভিবাসন হ্রাস করতে চায়। এবার প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের লেবার পার্টি নির্বাচনী প্রচারণায় অর্থনীতিকে বিদেশি শ্রমিকের উপর নির্ভরশীল করে না তোলার প্রতিশ্রুতি দিয়েছিল। ব্রেক্সিট পরবর্তী ভিসায় পরিবর্তনের ফলে ব্রিটেনে ইইউ অভিবাসীদের সংখ্যা ব্যাপকভাবে হ্রাস পেয়েছে। তবে নতুন ওয়ার্ক ভিসার নিয়মের ফলে ভারত, নাইজেরিয়া এবং পাকিস্তান থেকে অভিবাসন বৃদ্ধি পেয়েছে। ইংল্যান্ড ও ওয়েলসের জনসংখ্যার রেকর্ড অভিবাসনের কারণে 2022 সালের মাঝামাঝি থেকে 2023 সালের মাঝামাঝি 6,10,000 বেড়ে 6 কোটি 90 লাখে পৌঁছে।